মানে বলতেছিলাম আপনি আছেন না, শোনেন, আপনি যে গাড়িটা নিয়ে এসেছেন আপনার একটা অভিজ্ঞতা হোক, আপনি পারবেন। আপনি ইয়াল্লাহ ইয়াল্লাহ ইয়াল্লাহ, এই লোকটার ইট আছে নাকি? ইট আছে নাকি? ইট নিয়ে যান, ইট নিয়ে যান, এইটা নিয়ে যান, ইটটা নিয়ে যান, ইটটা নিয়ে যান, ইটটা ইটটা চাকা নিচে দেন, চাকা চাকা নিচে দেন, নাহলে গাড়িটা পিছনে যাবে। এই গাড়ি গাড়ি করে করে ওই একটু আসেন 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 আসেন, আপনারা একটু আসেন, আপনারা একটু আসেন আসেন আসেন, এই আপনারা একটু আসেন। এই এই কি করলা এটা? এই মিয়া, এটা কাম করলেন একটা মেয়ে দিকে দেখছেন আপনার? এই মিয়া, ওই ইট দেন, ওদিক দেন, ইট দেন, ইট দেন, ইট দেন, ইট দেন, পিছনে চাকা ইট দেন, এটা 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 এটা। এই আস্তে আস্তে আস্তে, এই সাবধান সাবধান,
নামেন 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 নামেন, খালি করে
এই আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে, গ্যাপ রাখেন, গ্যাপ রাখেন, গ্যাপ রাখেন, গ্যাপ রাখেন, গ্যাপ,
নিয়ে আসিয়েন না, নিয়ে আসিয়েন।
ও পপ গ্যাপ দেন সবাই, একটু গ্যাপ দেন, সাবধান সাবধান সাবধান। আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ আল্লাহ, উঠা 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 উঠা, একটু কষ্ট করেন, একটু কষ্ট করেন,
আমার কলিজা কাঁপতেছে। যদি ভাই মনে সাহস না পান, আমি না আসতে
একটু কষ্ট করেন।
আপনি কেমনে যাবেন?
এই এই লোকটারে হেল্প করতে হবে একটু, এই লোকটারে হেল্প করতে হবে। কি একটা অবস্থা দেখেন, সাজেকের শেষ চূড়া ওঠা এরা এত সোজা না। আমি সবসময় আপনাদেরকে বলে থাকি যে সাজেকের শেষ চূড়াটা এত সহজ না, ওঠাটা এত সহজ না। একটুর জন্য দুর্ঘটনা হতে যাচ্ছিল, যাক আল্লাহর রহমতে ড্রাইভারও কন্ট্রোল করতে পেরেছে, আর আমরা সাধারণ জনগণ যারা আছি ট্রাভেলার তারা হেল্প করছি। এই হচ্ছে সাজেকের এখন বর্তমান অবস্থা। ঈদের চাপের কারণে হয়তো পর্যটকটা একটু বেশি। কি হয়েছে, কি হয়েছে? থাকার জন্য না ভাই, যে কামটা হয়েছিল এই টুট না দিতে পারলে গাড়িটা হয়তো পিছনে চলে যেত, পাল্টে গেছে মানে লোকজন শেষ হয়ে যেতে পারতো।
তিন চারটা গাড়ি একসাথে পাল্টি খাইতো।
ও
আমার তো এমনি হাত পা কাঁপতেছে, আবার বলছে গাড়িটা ড্রাইভার
আপনি হাইটে উঠবেন না বলছেন, যান হাইটে ওঠেন পারলে।
যাবেন ভাই, রাস্তা তো অনেকটা।
ভয় পাওয়ার কিছু না, আমি বলি বাইকটা নিয়ে আপনি হালকা পিক আপে ফার্স্ট গিয়ারে গাড়িটা উঠবেন, ঠিক আছে? যেহেতু আর সমতল ভূমি নাই, আপনি আস্তে আস্তে ফার্স্ট গিয়ারে উঠবেন।
আস্তে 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 পিক আপ দিবেন, দুই নম্বর দরকার নাই।
না না না, দুই নম্বর চা এই এই রাস্তা দুই নম্বরে দিয়ে না, দুই নম্বর গিয়ে দিলে আপনি পিক আপ যখন ছাড়বেন তখন আর পাবেন না।
দুই নম্বর দরকার নাই, এক নম্বরে আপনি প্রয়োজন অনুযায়ী পিক আপ দিবেন, প্রয়োজন প্রয়োজন অনুযায়ী পিক আপ দিবেন।
হালকা, হ্যাঁ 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 হ্যাঁ, মানে একবারে স্লো করে দিবেন না আবার,
যখন দেখবেন যে গাড়ি শক্তি পাচ্ছে না তখন আরেকটু বাড়াইবেন, কিন্তু
তখন একটু বাড়াইবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টায়ারের অবস্থা দেখেন গাড়ি।
গিয়ার লড়ার দরকার নাই, গিয়ার লড়ার দরকার নাই।
পিক আপ দিয়ে হবে কি ভাই? ওই টায়ার যাইতে পারবে?
আরে আমার তো একটা খারাপ না,
আর না সমস্যা নাই, যাইতে পারবো ভাই, কন্ট্রোলের হাতের কন্ট্রোল, হাত কন্ট্রোলের উপরে, হাত কন্ট্রোলের উপরে।
কোনো সমস্যা নাই। এটা মানে কি গাড়ি স্লিপ করবেন না, কি নাকি কি করেন?
চলেন আমাদেরকে একটু যাইতে হবে, কারণ আমাদের ওখানে যদি কাজ না করতে পারি টেনশনের কিছু।
আরেন আস্তে আস্তে আরেন, আমরা
আমি বলি যেভাবে বললাম এভাবেই।
একটু ম্যানেজ করে লোন আপনারা একটু কষ্ট করে একটু ম্যানেজ করে লইতেন।
হ্যাঁ, আমার গাড়িতে তো ডবল তো,
আরে আল্লাহ ভরসা ভাই, অটো
আল্লাহ ভরসা।
আমি অলরেডি
এবারে ভাই নাম নিয়ে এটা না, আপনি একটু উঠে দেন।
আমি তোর এই পাহাড়ে গাড়ি চালাতে দেবো না তো, পারবো না তো।
ভাই অলরেডি আমি কিন্তু ব্রেক ফেলে এসে নিয়ে আসছি, বাইরে বলছিলাম না আসেন
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আমি আপনাকে বলি, আপনি সাহস কম পাইতেছেন তো। আচ্ছা যান আপনি উঠেন, আমরা আসতেছি, যান পিছনে আছি, যান যান।
ব্রেক আছে হাতে, সমস্যা নাই, ব্রেক আছে।
ব্রেক আছে, সাইড করে দিবেন।
এই আপনি স্টার্ট করেন, আমরা স্টার্ট করে পিছনে আছি, যান যান।
হাত পাও কাঁপতেছে আমার, কি একটা অবস্থা।
এটা হাত পা কাঁপার একটা জায়গা। আমি বললাম না আপনার লাস্টে যে খেলাটাতে এখানে শুরু হয় নাই, আপনি কি দেখছেন খেলার, বুঝছেন? এখানে ভালো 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 ধনচারা এখানে সব শেষ হয়ে জায়গা। এই লোকটা খুবই ভয় পাইতেছে, মানে উনি নিজেই বলতেছে ভাই আমার পক্ষে বাইককে উঠানো সম্ভব না, আপনারা আমার একটু হেল্প করেন। তখন ভাই কি করে বলছেন, আমার পিছনে যে আছে ও এই পাহাড়ে আসলে বাইক চালানোর কোনো এক্সপার্ট না, উনি নিজেও মনে করেন বাইক চালানোর বাইক চালানোর পারে, কিন্তু বাইক চালানোর পরে উনি বলতেছে ভাই আমার পক্ষে সম্ভব না। আমি জানি আমার সাথে আমার পিছনে যে আছে ও খুব ভালো বাইক চালায়, কিন্তু এক্সপার্ট, কিন্তু ওই পাহাড়ের মধ্যে কিন্তু উনি সব শেষ। উনি আমাকে স্বীকার করছে ভাই আমার পক্ষে কোনো মতেই সম্ভব না এই পাহাড়ে এই অবস্থা আমি বাইক উঠানো। তা আমিও যদি এখন মানা করছি, কারণ আমার আমার বাইক তো আমাকে উঠাইতে হবে, বুঝছেন? তো এই জন্য আর কি আমি ওনাকে হেল্প করতে পারলাম না। আমার সামনে যে বাইকটা দেখতে ও বারবার আমাকে বলতেছে ভাই একটু বাইকটা উঠাই দেন কষ্ট করে। এখন কীভাবে সম্ভব?
আমাকে রিকোয়েস্ট করতেছে আমি ভাই।